শহরের প্রাণকেন্দ্র সল্টলেক সেক্টর 5, কর্মবহুল কর্মসংস্থানালা এলাকা বলা যায় এই সল্টলেক সেক্টর 5কে। সকাল থেকে রাত পর্যন্ত এখানে প্রতিনিয়তই ভিড় লেগে থাকে প্রত্যেকটা সিগন্যাল, আর তার সাথে কিন্তু ক্রাইমও সকাল থেকে রাত পর্যন্তই অলিতে গলিতে কোথাও না কোথাও চলতেই থাকছে। এবার বিধাননগর পুলিশ কমিশনারেট এবং এনডিআইটি এর তরফ থেকে সল্টলেক সেক্টর 5 এর বিভিন্ন এলাকায় নতুন তথ্য প্রযুক্তি আলা নতুন প্রযুক্তির ক্যামেরা বসানো হচ্ছে বিভিন্ন সিগন্যালে। ইতিমধ্যেই কয়েক বছরের মধ্যেই নিউ টাউনে এই ক্যামেরা ইতিমধ্যেই বসানো হয়ে গেছে, আর এখন সেক্টর 5 এর বিভিন্ন মোড়ে এই ক্যামেরা বসানো হচ্ছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো এই ক্যামেরাগুলো যেখানে রয়েছে সেই জায়গাগুলো একটু ভালো করে দেখাতে।
এই তো এরকম মাঝখানে রাখো এবার। ওপরে জায়গা রাখো, ওপরে ওপরে ওটা মাঝখানে রাখো, এই সাইডটা বেশি করে রাখো।
তথ্য প্রযুক্তি হাব বলে পরিচিত সেক্টর 5-এ যানবাহনের ওপর নজরদারি বাড়াতে ও ট্রাফিক নিয়ন্ত্রণে নতুন পদক্ষেপ রাজ্যের। নবদিগন্ত থেকে শিল্প তালুক কর্তৃপক্ষ এবং বিধাননগর পুলিশ কমিশনারেটের যৌথ উদ্যোগে প্রথম পর্যায়ে সেক্টর 5-এর 4টি মোড়ে লাগানো হচ্ছে ANPR প্রযুক্তি সমন্বিত 15টি উন্নত মানের ক্যামেরা। এর ফলে গাড়ি চলাচল নিয়ন্ত্রণের পাশাপাশি রিয়েল টাইমে আইন ভঙ্গকারী ও সন্দেহভাজন যানবাহন চিহ্নিত করা যাবে। অপরাধ দমন ও তদন্তের কাজেও এই প্রযুক্তি কার্যকারী ভূমিকা নিতে পারবে বলে দাবি ট্রাফিক পুলিশ কর্তাদের। কমিশনার রেট সূত্রে খবর, বেনিফিস ফিলিপসের মোড়, 215A বাসস্ট্যান্ডের পোস্ট অফিসের সামনের এলাকা, বাসস্ট্যান্ডের ডান দিকের মোড়ে এই ক্যামেরা বসানো হবে। এই প্রকল্পের জন্যে তৈরি হচ্ছে 49 ইঞ্চি আলট্রা HD display সমন্বিত কন্ট্রোল রুম। এই কন্ট্রোল রুম থেকেই চলবে 24 ঘন্টা নজরদারি। নজরদারির জন্যে প্রজেক্ট ম্যানেজমেন্ট ইউনিট তৈরি হবে। ক্যামেরা, কন্ট্রোল রুম স্থাপন করা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব সামলাবে NDITA এবং বিধাননগর পুলিশের তৈরি প্রজেক্ট ম্যানেজমেন্ট ইউনিট। এই উদ্যোগ সম্পর্কে জনসাধারণের মতামত।
জনসাধারণের সুবিধা হবে যে বাইকগুলো সিগন্যাল ভেঙে যাচ্ছে ইয়া ক্রসিং করছে ইয়া কোনো অ্যাক্সিডেন্ট হলে এটা তো সুবিধা হবে। ঠিক আছে, হ্যাঁ, সুবিধা তো হবে। বাই the way কোনো থেফট কেস ইয়া কোনো অপহরণ হচ্ছে কারোর, ইয়া কোনো রেপ কেস হচ্ছে, ইয়া রাত্রে কোনো কেস এমনি হয়েছে, এ চুরি চামারি ইয়া যা কিছু, ওই ক্ষেত্রে ক্যামেরা লাগানো একটা ভালো দিকে। ভরসা দেখুন, পুলিশ ওপরে একটা গভর্নমেন্ট কাজ দিয়ে করছে, এটা তো ভরসা করা যায়। আমরা তো ওনার ওপরেই ডিপেন্ডেন্ট। উনি আগার কতটা পজিটিভ কাজ করছে ওর উপরে ডিপেন্ড করছে।
সুবিধা তো জনসাধারণের হবেই, কারণ জনসাধারণের সেক্টরে ক্যামেরা বসানোর জন্য ক্রাইমটা কম হবে এবং জনগণের জিনিস দেখতে সুবিধা হবে এবং ক্রাইম 24 আওয়ার্স কন্ট্রোল রুম থাকার ফলে লোকে অন্তত সেফলি রাস্তাঘাটে চলাফেরা করতে পারবে। এটা সবচেয়ে বড় জিনিস, সেফটি, সেফটি মাস্ট। সেফটির জন্য এই ক্যামেরাগুলো যে মানে আমরা আরও চাই আরও ভালো সেফটির কাজ হোক, আরও ভালো ক্যামেরা বসুক। এটা সরকারের খুব ভালো সিদ্ধান্ত বা যেই সরকার করুক সিদ্ধান্ত খুব ভালো, এই সিদ্ধান্তকে স্বাগত জানাই আমরা। না না, পুলিশ প্রশাসন ভালো কাজ করছে, খারাপ বলে লাভ নেই, খুব ভালো কাজ করছে। কিছু ক্ষেত্রে কিছু প্রশাসনিক বাধা থাকে, কিছু রাজনৈতিক বাধা থাকে, তার জন্য এরা করতে পারে না। বাট পুলিশ ভালো কাজ করে, চাইলে পুলিশ ভালো কাজ করতে পারে, কিন্তু কিছু ক্ষেত্রে করা সম্ভব নয়। এটা আমরা সবাই জানি, রাজনৈতিক কিছু টানাপোড়েন থাকে, এই জন্যই করা সম্ভব নয়।
আমরা যেরকম শুনলাম, মানুষ এই কর্মের জন্য যথেষ্টই আশাবাদী রয়েছে যে ভালো ফল পাবে। বিভিন্ন জায়গায় ক্যামেরার ফলে মানুষ এতটা আশাবাদী যে অন্তত রাতে মেয়েরা সেফ ভাবে চলতে পারবে, মানুষ অন্তত সেফ ভাবে যাতে চলতে পারে। আর তার সাথেই তারা জানাচ্ছে যে পুলিশ প্রশাসনের ওপরও তারা যথেষ্ট পরিমাণে আস্থা রাখছে এবং তারা ভালো কাজ করছে, এটাও জনসাধারণ জানালে। ক্যামেরায় রানা আচার্যর সাথে রিম্পি, high news.